এখানে নতুন বউ মারা গেছে, বিয়ে হয়েছে পনেরো দিন, পনেরো দিনের দিন মাছ ধুতে যায় পুকুর ঘাটে মারা গেছে। শোনা যাচ্ছে মির্কি ব্যারাম ছিল তার। আজকে ষোলো দিনের দিন। কি করুণ দৃশ্য, মানুষের উপচে পড়া ভিড়, আর খুবই করুণ একটা দৃশ্য। হ্যাঁ, মর্মান্তিক যে এই হাতের মেহেন্দি রং যায় নাই, বিয়ের পনেরো দিনের দিন মানুষ মারা গেছে, নতুন বউ নববধূ। খুবই কষ্টদায়ক এবং মর্মান্তিক ঘটনা। কি আবার কি হয়েছিল গো? কি হয়েছিল?
পানি করে মরেছে, আজ পনেরো দিন হচ্ছে বিয়া হয়েছে।
পনেরো দিন হয়েছে বিয়ে হয়েছে কি? হ্যাঁ, কি মানে মির্কি বেড়াম আছিল, কোনো সমস্যা আছে
অবশ্যই তো আছে, না এমনি মারা গেছে। শাশুড়ি খুবই ভালো শাশুড়ি, ও চিনছি শাশুড়ি রে, আমরা পিসি ডাকি।
না? মানে মানে কষ্টটা কেমন চিন্তা করো, মানে পনেরো দিনের দিন বিয়ে হয়েছে, পনেরো দিনের দিন মারা গেছে।
না কপাল না, আগে ছেলেটা বিয়ে করছে, আগের বউটা গেছে গা।
আহ খুবই কষ্টদায়ক আর মর্মান্তিক একটা ঘটনা। মানুষের কান্নাকাটি হুলস্থুল, লাশ নিয়ে এসে বাবার বাড়ি। হম, নববধূর মৃত্যু। এই তো বাবার বাড়ি, এই তো পুকুর ঘাট, মাছ ধুতে এসে নববধূর মৃত্যু। কান্নাকাটি হুলস্থুল লাগছে রে, কি কষ্টদায়ক ব্যাপার।
এদিকে এখন মাসি, এদিকে এখন।
ইস রে, লাশ নিয়ে যেতেছে গা, এই জন্য তো এত চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়েছে। আরে কি আহাজারি, কি কান্নাকাটি, আহারে কি করুণ দৃশ্য ভাই। বিয়ের পনেরো দিনে মৃত্যু, এত কষ্ট, কান্নাকাটি হুলস্থুল হইবই।
ও মূর্তি টুর্তি আছে নি? কি কুত্তে খাইছে বলে। পারে না।
এখন তো কোনো জায়গায় বেশি জল না, এখন তো
কুত্তে খাইছে বলে।
এখন তো কোনো যে পুকুরে জল বেশি নাই, খরা না, খরায় তো সব পুকুরের জল শেষ। কেউ অস্বাভাবিক মৃত্যু হয়েছে, কইতেছে নতুন বউ, কেউ মির্কি কইতেছে, কেউ কইতেছে যে আসলে নতুন বউ মাছ ধরতে গেছে দুপুরবেলা অস্বাভাবিক মৃত্যু, কেউ কইতে থইছে, আবার কেউ কইতেছে না মির্কি ব্যারাম ছিল। আরে কি কান্নাকাটি, কি হলস্থুল, পনেরো দিনের দিন মৃত্যু নতুন বধূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।